এই যে সোহেল ভাই, এবার লন।
লেখা উঠতেছি নি তো ভাই, চালু হচ্ছে।
বুঝছে?
যে যে আমরা আমরা যাচ্ছি আর কি, সবাই
প্রোগ্রাম প্রোগ্রাম লেখা উঠে কিন্তু নতুন নতুন ভিডিও আসছে।
গোসল করতে যাচ্ছি নদীতে। এই যে
শুরু হয়েছে।
টুরিস্টদেরকে বলে যেখানে সেখানে ময়লা ফালাইতে না, এটা কিন্তু খুবই বাজে।
এই তোমার না লিফলেট দিল যে এরকম করবা না।
আমরা আজকে আসছি নাওখোলা লেকে গোসল করতে গরমে।
ও নো,
হ্যাঁ, মোটামুটি আমরা সবাই এখানে আছি। একটা কেক কাটবো গরম উপলক্ষে।
গরম
গরমে অতিষ্ঠ, বৃষ্টির অপেক্ষায় 2024 মোমো খাবো। এই আমরা আমরা একটা ন্যাচারাল পরিবেশে আসছি।
ভিডিও কি আমার দিকে আসতেছে?
হুম
কি ভাই, কোন দিকে আমি ফোকাস দিব? দুই দিকে কেমন হইলে এত
এই যে এই লোকেশনটা খুব সুন্দর, দারুণ উইন্ডি লোকেশন, বাতাস আছে।
এবার বলো তোমার কি বলার আছে বলো।
সবাই নিয়ে ঘুরতে আসছি হুন্ডা দিয়ে, গোসল করবো একটু পরে।
একটু মানিককে দেখেন, মানিক একটু বক্তব্য নেন।
লাদেন লাদেন।
ক মানে কিছু ক,
না, কিছু বলার না, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক।
আর বই আর বকা দিব।
আমরা যেমন আসছি আবার আরামে যেতে চাই, সবাইকে আল্লাহ হেফাজত করুক। হ্যাঁ, সহি সালামতে। এখানে একটা পজিশন পাইছি, বসছি। এই লেকে একটু পরে নামবো, গোসল করবো।
দুলো ভাই এটাই সবচেয়ে ভালো।
কয়েকজন দুইটা কাইটা ফেলাও, ঠিক আছে? এটা তো আর বার্থডে না, ঠিক আছে?
না না, তারপর একটা ব্যাপার স্যাপার আছে না।
ধরো সবাই একটু ধরো, কাটো, আমরা একটু খাই।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহর নামেই, ঠিক আছে?
একটা রওনা দিচ্ছে।
রেডি?
3টা 17।
সুন্দর করে কাটো।
আমার এটা তো যাইব না, এটা আপনি যেটা অসুবিধা নাই।
তো তরমুজও আছে আমাকে আজকে খাওয়ায়।
আচ্ছা ঠিক আছে।
তরমুজগুলা ভেজাল লাগছে, ছোট বড় হয়ে গেছে সাইজ।
না, খাওয়ানটি কিন্তু সামনে রাখা দরকার ছিল।
এই আমার যাই আমি ব্যাগ কই হ্যালো আমি যে
হুম। আমাকে ব্যাগ গাড়িতে।
হ্যাঁ রেডি, আসেন।
তরমুজ খাবো নদীতে।
এ রতন, তরমুজ।
এই যে ভাইরা সবাই আসতেছে।
আসেন, নামেন নামেন।
রতন তোর তরমুজ তো নাই, দুধ রতন নামাই দিলে আগে।
মাসুম নাম।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি আগে নামি। তো ভিডিওতে আপনারা মিস করবেন।
একটু নদী মদি লইস মাঝে মাঝে। রতন আসো, তুমি কি হুন্ডালা নাম মানি?
আরে ভাই হরা তো তোর ভিডিও মিডিও জিয়ানো যায় এখানে ভিডিও লাগে আনন্দ না।
আরে মানি, বেশি কথা কইস না।
হ্যাঁ
তরমুজ আগে ফেলে দাও।
তোর
এটা কিন্তু আবার এনজিওতে জমা দিতে হইব তো,
ভিডিওর কল্যাণে আমরা এখানে আসছি।
হুম
এনজিওতে জমা দিতে হইব।
সেই ফিল,
সেই স্বাদ, সেই
না না,
সেই স্বাদ।
স্বাদ।
ফিল্লা পাইতাম পুরো আরাম, এটা তরমুজ পাইলে তুমি তো চাইতে।
এই জায়গায় কিন্তু এরা মনে হয় গরু গরু জায়গা করে পরে বেচে, বুঝছেন ব্যাপারটা?
ছবি ভালো হইব না মনে হয়।
না সে ভালো,
ভিডিওটা সোজা রাখিস।
রোদের ছবি ভালো ওদিকে না, রোদের বিপরীত হইব না।
সবাই যাইতেছে গা, আমরা তো বোঝাই। তবে আমার পানি ঠান্ডা হইব, এটা ঠিক।
একজন সবার পরে নামবা, যে ছবি তুলবো।
সবাই সাঁতারু এনে, সবাই সাঁতার কি অবস্থা বাবা রে,
সবাই সাঁতার কাটতাছি, বুঝছো? খাড়ায় খাড়ায় ভাই, কেউ ভাই সবাই সাঁতার কাটেন। মানে সাঁতার কাটাস থাকে রাস্তা কি সাঁতার কাটতাছি।
না না মামা, এটা নির্দিষ্ট ব্যালেন্স একটা আছে। এমনি
ওই দোয়াতে গেলাম তুই।
সাঁতার কাটলে সাঁতার কাটলে।
ও টায়ার্ড হয়ে গেছি সাঁতার কাটতে কাটতে।
আমরা তো ভিডিওর অন্তর্ভুক্ত না।
কে এই যে এই নিঃশ্বাস নিঃশ্বাস আটকে যাবো, পানি মেরেন না, পানি পানি
ও পকেটে ঢুকা, চিল চিল চিল।
পকেট তো নাকি।
এটাই নাটক, এটাই চলচ্চিত্র,
এটা হচ্ছে প্রপার অর্গানাইজারের অভিজ্ঞতা।
ঠিক আছে? জনকা হুদা রাইস ভাতের কথা।